পাবন্দি তকদীর হে পাবন্দি আহকাম, पाबंदी तकदीर है पाबंदी अहकाम, ये मसला मुश्किल नहीं आए मर्द खिरदमान। एक आन में सौ बार बदल जाती है तकदीर, हाय उसका मुकल्लद अभी ना खुश अभी खुरसार। तकदीर के पाबंद नाबातात व जमादात, मोमेन फकत अहकाम एलाही कहे पाबंद। ও এলাকার যুবক তরুণ বাবারা, ব্যবসায়ী বাবারা, চাকরিজীবী বাবারা, পর্দানিশীন মায়েরা, প্রত্যেককে অনুরোধ করে বলবো বাবা, লক্ষ বৎসরের হায়াত দিয়ে আমার আল্লাহ আপনাকে আমাকে জমিনে পাঠান নাই। ওয়ায়ুআখিরুকুম ইলা আজালিম মুসাম্মা, প্রত্যেকটা মানুষের জন্য আমার আল্লাহ নির্ধারিত একটি সময় দিয়ে আপনাকে আমাকে জমিনে পাঠিয়েছেন। ইজা জা, নির্ধারিত সময়টা যখন এসে যাবে, লা ইউআখার, একটা মুহূর্ত বিলম্ব করা হবে না। লাউ কানু ইয়ালামুন, যদি তোমরা জানো। সূরাতুল হজের মধ্যে আমার আল্লাহ তাআলা ঘোষণা করেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম, ও দুনিয়ার মানুষ, তুমি ধনী হও দরিদ্র হও, শিক্ষিত হও অশিক্ষিত হও, সুন্দর হও কালো হও, তুমি যদি মানুষ হইয়া থাকো রে বান্দা, ইত্তাকু রাব্বাকুম, আল্লাহ তাআলাকে ভয় করে করে চলো। আল্লাহকে ভয় করার অর্থটা কি বাবা? যদি জিজ্ঞাসা করা হয় আপনি আল্লাহকে ভয় করেননি, বলে হুজুর আমি আল্লাহকে ডরাই, হুজুর আমি আল্লাহরে ডরাই। নামাজ পড়েননি বলে না, রোজা রাখেননি বলে না, জিকির আজকার করেননি বলে না, তাহলে আল্লাহরে কোন ধরনের ভয় পাইলেন? এই জন্য তফসিরে মারিফুল কোরআন, তফসিরে জালালাইন শরীফের মধ্যে লেখা, আল্লাহকে ভয় পাওয়ার অর্থ হইল বেতরকিল মাসি, গুনার কাজ ছেড়ে দেওয়া। আল্লাহ তাআলাকে ভয় করার আরেকটা অর্থ হইল তোমাকে তুমি আল্লাহ তাআলাকে যদিও দেখো না, কিন্তু আল্লাহ তাআলা তোমাকে দেখে। মনে মনে কল্পনা করো, আমি যেই কাজই করি না কেন আল্লাহ তাআলা আমাকে দেখে। জোরে বলেন ঠিক কিনা? এলাকার মধ্যে বড় আল্লাহর ওলি আসছেন, হাজার হাজার ওনার মুরিদান এলাকাতে ছড়াইয়া ছিটে আছি। প্রত্যেকটা মুরিদ জিজ্ঞাসা করে, হুজুর আমরা অনেক ভক্তবৃন্দ এলাকার মধ্যে আছি, আপনার কি খাইতে মন চায়? হুজুরে বললেন, আমার ভুনা কবুতর খাইতে মন চায়। এই মুরিদ বলে, হুজুর আমি ভুনা কবুতর খাওয়াবো। ওই মুরিদ বলে, আমি ভুনা কবুতর খাওয়াবো। ওই মুরিদ বলে, আমি ভুনা কবুতর খাওয়াবো। হুজুরে বললেন, দেখো রে বাবা, কবুতর যে ভুনা করে আমাকে খাওয়াইবা এতে আমি বড় খুশি, কিন্তু কবুতরটা এমন একটা জায়গায় জবাই করবা কেউ যেন না দেখে, কেউ যদি দেখে ফেলে তাহলে এই ভুনা কবুতর আমি খাবো না। প্রত্যেকে বলেন হুজুর এই ব্যাপারে কোনো টেনশন নাই, আমার নীরব নির্জন জায়গা আছে, জবাই করলে কেউ দেখবে না। প্রত্যেকে নিজ নিজ খেয়াল অনুযায়ী কবুতর ভুনা কইরা কইরা আল্লাহর ওলি সামনে যখন পেশ করলেন, হুজুর এরকম খুশি হইয়া গেলেন। আর একজন মুরিদ, যে মুরিদকে হুজুরে বেশি ভালোবাসত, যেই মুরিদের আমল লক্ষণীয়, তাতা জাফা জুনু বহুমানিল মাদাজে, সব মানুষ যখন ঘুমের বিছানায় শুয়ে থাকে, ওই মুরিদ লাফাইয়া লাফাইয়া উঠা তাহাজ্জুদের জন্য দাঁড়াইয়া যায়, জিকিরের মধ্যে বৈশা যায়। আ একে দর কুঞ্জে মসজিদ মস্ত সাত, আ একে দর কুঞ্জে মসজিদ মস্ত সাত, ও দিগার দরবাগে তর সোনা মুরাদ, নামে উঁচু বরজবা নাম মিরাওয়াত, আর বনে মো আজ আসল জু এশাওয়াত। ওই মুরিদ তাহাজ্জুদের সময় দাঁড়াইয়া যায়, জিকিরের মধ্যে লিপ্ত হইয়া যায়। যেই মানুষ ঘুম ছাইরা এরকম বন্ধু বান্ধবের আড্ডা কারখানা ছাইরা মাবুদের দরবারে দাঁড়াইয়া যায়, সে কোন মজায় সব বন্ধু বান্ধব ছাড়ল, কোন মজায় ঘুমের বিছানা ছাড়ল, কোন মজায় আরামের বিছানা ছাড়ল। আমার আল্লাহ তাআলা ঘোষণা করেন, ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আয়ুন। তুমি তো জানো না আমার বান্দা কিসের নেশায় ঘুম ছাড়লো, বিছানা ছাড়লো। তুমি তো মনে করছো দাদা যায় নামাজে দাঁড়াই আছে, সামনে একটা ভাঙ্গা চাটাই আছে, তোমার নজরে যায় নামাজ, তোমার নজরে ভাঙ্গা চাটাই। কিন্তু আমার আল্লাহ তাআলা বলে, ওই আল্লাহওয়ালা বান্দা যেটা দেখে তুমি তা দেখো না। এমন এমন আল্লাহ বান্দা আছে, তারা যখন রুকুর মধ্যে যায়, তারা যখন সেজদার মধ্যে যায়, হয় আল্লাহর সাথে দেখা হইয়া যায়, আর না হয় জান্নাত তাদের সামনে হাজির হইয়া যায়। জোরে বলেন সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর। কি এর আল্লাহ আকবার কইলেন? ওই যে আপনার গরিবর মাহফিল কইরা সপ্তাহখানিক পরে আবার কাছে এক মাহফিলও গেছি। যাওয়ার পরে এক বুড়া বেড়া আমারে বুদ্ধি শিখায়, হুজুর আপনাদের এলাকার মানুষ, আমার একটা কথা আপনি রাইখেন। কি কি কথা? হুজুর মাহফিলও গেলি মাধ্যমে মাধ্যমে নারে তকবির দিয়ে, নারে তকবির দিলে আমরা আল্লাহ আকবার বলবো, এতে লাভ। আমি তো জানি তো। আরও সমস্যা কি? গত সপ্তাহে আমি বয়ান শুই না, 9:30 10টার দিকে বাড়ির চলে গেছি। গেছে বউ ফেসে ধরছে, কিও আয় করছেন কা? কয় না ফিরে কি রুমো, মাহফিল শেষ, মুনাজাত টুনাজাত দিয়া সাইরা দিছে। ও বউ তো হুইনা বড় খুশি হয়েছে, মাশাল্লাহ আমার এই স্বামী মাহফিল শুনা মুনাজাত দিয়ে বাইতেছে, আর বউ তো গরম পানি টানি কইরা একেবারে খানা টানা রেডি কইরা কত ইজ্জত কত সম্মান, মাশাআল্লাহ আজকে একের মুনাজাতটা দিয়ে আইসে, এটা 10 কামের এক কাম করছে। হুজুর খাইয়ে লইয়ে যখন বিছনা টিছনা রেডি করে দিছে, এত আমার তারিফ করতেছে, আজকে পুরা মাহফিলটা শুনে আইছে। এ আমি গেল বিছনাটার মধ্যে শুইছি, এর মধ্যে আপনার বয়ান শুরু হয়েছে। আমি তো বড় মিশা কথা কইছি, মুনাজাত দিয়ে ছেড়ে দিছে। এই বয়ানের মধ্যে যখন আপনার নারী তকবিরটা দিছে, আর হাজার হাজার মানুষ যখন আল্লাহ আকবর বলে চিল্লানিটা মারছে, এই বউ তো গেছে গরম হইয়া, এই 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 মগার ঘরের মগা, এনে বলে মাহফিল শেষ, এনে বলে মুনাজাত দিয়ে ছেড়ে দিছে, ওই দিয়ে দুনিয়ার মাইসে আল্লাহ আকবর কইতাছে। এই কইয়া হুজুর ঠেলা দিয়ে খালের থেকে হালাইয়ে দিছে। পরে ল্যাংড়ায় ল্যাংড়ায় আইয়া মাহফিল শুনে মুনাজাত দিয়ে বাইর দিছি। এরপর আমি গেলাম আপনার খুঁজতাছি, সব মাহফিল একটা মুনাজাত দেওয়ার লিগা কত সিটার বাটফার আছে, 9টা না বাজতে বাইর দিয়ে কয় মুনাজাত শেষ, মাহফিল শেষ, কেউ নাই মাহফিল আইয়া লেছি। এরম লোক সমাজে আছে না নাই? কথা কোন আছে না নাই? والذي بيده نفس محمد لو بدأ لكم موسى فاتبعتموه وتركتموني لضللتم عن سواء السبيل. لو كان موسى حيا وأدرك نبوتي لاتبعني، أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. সাফাতলি মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের এই মাহফিলের সম্মানিত প্রধান অতিথি জনাব মোহাম্মদ সরওয়ার হোসেন খায়ের, বিশিষ্ট ব্যবসায়ী, কুমিল্লা। আজকের মাহফিলের প্রধান মেহমান হাজার হাজার আলেমের ওস্তাদ শাইখুল হাদিস পীরে কামেল আল্লামা আব্দুল আওয়াল দামাত বারাকাতুহুম, খতিব ডিআইটি জামে মসজিদ নারায়ণগঞ্জ। গুরুত্বপূর্ণ বয়ান করেছেন মুফতি রেদওয়ান আহমদ সাহেব, মাওলানা মকবুল হোসাইন আশরাফি সাহেব। উপস্থিত দিগার হাজরাত, ওলামায়ে কেরাম, মুরব্বিয়ানে এজাম, বিভিন্ন জায়গা থেকে আগত ইসলাম প্রিয়, কোরআন প্রিয় মুসলমান ভাইয়েরা, আল্লাহ পাকের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া, যিনি দয়া মায়া করে আপনাকে আমাকে বিভিন্ন মহল থেকে বাছাই করে পছন্দ করে কোরআন হাদিসের মজলিসে আসার বসার তৌফিক দান করেছেন। দিল থেকে অন্তর থেকে কালিমাতুর শুকুর আদায় করি, আলহামদুলিল্লাহ। মুখতাসর কিছু আলোচনা করার মানসে পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আকায়ে তাজেদারে মদিনা সরকারে দু আলম মুহাম্মদুর রসুলুল্লাহ। কি বলা লাগে, কি বলবেন বুঝা বলেন। কেউ বলছেন কেউ বলেন না, এমন না। নবীর উম্মত যারা মুহাম্মদুর রসুলুল্লাহ বলার পরে কি বলা লাগে? রায়ন বলে ওই যে মাদ্রাসা ছাত্র আছে, হ্যাঁ করে দেখাই দেয়, এই হুজুরে কি কয় মোহাম্মদুর রসুলুল্লাহ বলার পরে কি কর না, ক তোরা ক, তোরা ক, আমরা বুড়া মানুষ, আমরা তো বারবার মুখ লাড়তে পারতাম না, কথা কইতে পারতাম না, ক তোরা কয়ে যা। এখন আমার কাজ যেটা আরেকজন আদায় করতে পারবো, বলেন দেখি পারবো? তাইলে মোহাম্মদুর রসুলুল্লাহ বলার পরে কি বলতে হবে? প্রত্যেকে জোরে জোরে বলেন, মাশাআল্লাহ, আর একটু জোরে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর আরেকটা অনুরোধ করব আপনাদের কাছে, আপনারা প্রত্যেকে আমাদের এলাকার লোক, আমি আপনাদের খুব কাছেরই লোক। অনেক মানুষ বয়ানে থাকতে হবে এরকম কোনো শর্ত নাই। ডিআইটির হুজুরে বয়ান করে গেছে, লোক কম, আবার আরেকখানে বয়ান করবে সেখানে লোক বেশি, লোক বেশি কম, আরে দূর, এনে কথা বন্ধ করেন। লোক বেশি কম এটা সফলতার মাপকাঠি না। কবুল হয়ে যাওয়া এটা হলো সফলতার, জোরে বলেন কি, মাপকাঠি। এই কয়দিন পরে আসতেছে আবার বায়নগর মাহফিল, ওইখানে লোক থাকবে হাজার হাজার, কথা সেটা না। আমার দিকে আপনারা মনোযোগ দেন, এদিকে তাকান সবাই, একেবারে বাচ্চা মনটারে নরম কইরা যে দুষের কথা আমরা শুনবো এরকম নিয়ত যার আছে, যার ভিতরে অহংকার নাই। কিছু লোক আছে আবার অহংকারী, মসজিদের সামনে জায়গা খালি, হ্যাঁ পিছিয়ে বয়ে রয়েছে। যদি কয় চাষা একটু সামনে আগান, কিল্লিগা? কয় সামনের কাতার পূরণ করেন। কয় আপনার কত হইবনি? হ্যাঁ আপনি আমার বুড়া ভাইয়া আলুর বস্তার মতন পাইছেন, একবার এমুল ঠেলবেন আবার হেমুল ঠেলবেন, বইছি আমি বইছি, ওই বেশি বাড়াবাড়ি করলে বাজ্যা মোগা। আমার পাঁচটা ফলা বিদেশ থাকে, আমার কোনো আরেকজনের কামাই খাই না, আমরা মাইসেরে খাওয়াই। এরকম অহংকারী লোক সমাজে কিছু কিছু, কথা জোরে কর, আছে না নাই?
এরম যার দিলের ভিতরে অহংকার নাই, মাটির মতো মানুষ। একটা যুবক ছেলে বিদেশ থেকে আসছে, টাকার অভাব নাই, এরপর অহংকার নাই। এরম অহংকার মুক্ত আল্লাহরে রাজি খুশি করার জন্য যারাই মাহফিলের মধ্যে বসছেন, শুধু এদের কাছে আমার আবদার হইল, আপনার হাত পাগুলো যদি সচ্ছল থাকে আর চোখেও দেখে, কেউ বলা ছাড়া আপনি সামনের খালি জায়গাগুলা পূরণ করে 10-15 জন বুঝ মতো হইলেইব। আর যারা মনে করছেন যে না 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 আমার তো খাওয়ার ব্যাপার আছে, আপনি খাওয়ার দিকে চলে যান, খাওয়ার দিকে চলে যান, কোনো সমস্যা নাই, আগেই এসে বসেন। এই কাকা আপনারা আইয়েন, হলুদ গেঞ্জি কাকা, তোমার নামটা ভুলে গেছি, আয়ো। আর ওই যে পিছনে কথা যা বলার একবারই বলে দিছি, যার ভিতরে অহংকার আছে আপনি বৈশা থাকেন যাইতা। আর যে চোখে দেখেন না বা আগাইতে মনে চায় কিন্তু ফায় দেয় না, ফা অসল, ওই বেটারে দুই তিনজনে ধরবেন, দুইটা আলগি দিয়ে আলগি দিয়া সামনে বসাইবেন। ওই পিছনে যে বাতিজা আসো কাকা তুমি আসো, ওই যে দেখেন আর একটা শ্রোতা আমার ওয়াজ হনতে হনতে একের হইয়া গেছে গা, ওই যে পিছে ওই দূরে দেওয়া যায়, এই আটতে পারেনি না, ওই যে গৈরে গৈরে আইতাছে। আল্লাহ আল্লাহ প্রত্যেকের আপনি কবুল মঞ্জুর করেন, জোরে বলেন আমিন। আল্লাহ প্রত্যেকের জান্নাতের মেহমান বানিয়ে দেন, আরো জোরে বলেন আমিন। পাবন্দিয়ে তকদির হে পাবন্দিয়ে আহকাম, পাবন্দিয়ে তকদির হে পাবন্দিয়ে আহকাম, ये मसला मुश्किल नहीं आए मर्द खिरदमान, एक आन में सो बार बदल जाती है तकदीर, हाय उसका मुकल्लद अभी ना खुश अभी खुरसाद। तकदीर के पाबंद ना बात तत्व जमादात, मोमेन फकत अहकाम एलाही कहे पाबंद। ও এলাকার যুবক তরুণ বাবারা, ব্যবসায়ী বাবারা, চাকরিজীবী বাবারা, পর্দানিশীন মায়েরা, প্রত্যেককে অনুরোধ করে বলবো, বাবা লক্ষ বৎসরের হায়াত দিয়ে আমার আল্লাহ আপনাকে আমাকে জমিনে পাঠান নাই। ওয়ায়ুআখিরুকুম ইলা আজালিম মুসাম্মা, প্রত্যেকটা মানুষের জন্য আমার আল্লাহ নির্ধারিত একটি সময় দিয়ে আপনাকে আমাকে জমিনে পাঠিয়েছেন। ইজা জা, নির্ধারিত সময়টা যখন এসে যাবে, লা ইউআখার, একটা মুহূর্ত বিলম্ব করা হবে না। লাউ কানু ইয়ালামুন, যদি তোমরা জানো। সূরাতুল হজের মধ্যে আমার আল্লাহ তাআলা ঘোষণা করেন, ইয়া আইয়ুহান নাসুত্তাকু রাব্বাকুম, ও দুনিয়ার মানুষ, তুমি ধনী হও দরিদ্র হও, শিক্ষিত হও অশিক্ষিত হও, সুন্দর হও কালো হও, তুমি যদি মানুষ হইয়া থাকো রে বান্দা, ইত্তাকু রাব্বাকুম, আল্লাহ তাআলাকে ভয় করে করে চলো। আল্লাহকে ভয় করার অর্থটা কি বাবা? যদি জিজ্ঞাসা করা হয় আপনি আল্লাহকে ভয় করেননি, বলে হুজুর আমি আল্লাহকে ডরাই, হুজুর আমি আল্লাহরে ডরাই। নামাজ পড়েননি বলে না, রোজা রাখেননি বলে না, জিকির আজকার করেননি বলে না, তাহলে আল্লাহরে কোন ধরনের ভয় পাইলেন? এই জন্য তফসিরে মারিফুল কোরআন, তফসিরে জালালাইন শরীফের মধ্যে লেখা, আল্লাহকে ভয় পাওয়ার অর্থ হইল বেতরকিল মাসি, গুনার কাজ ছেড়ে দেওয়া। আল্লাহ তাআলাকে ভয় করার আরেকটা অর্থ হইল তুমি আল্লাহ তাআলাকে যদিও দেখো না, কিন্তু আল্লাহ তাআলা তোমাকে দেখে। মনে মনে কল্পনা করো, আমি যেই কাজই করি না কেন আল্লাহ তাআলা আমাকে দেখে। জোরে বলেন ঠিক কিনা? এলাকার মধ্যে বড় আল্লাহর ওলি আসছেন, হাজার হাজার ওনার মুরিদান এলাকাতে ছড়াইয়া ছিটে আছি। প্রত্যেকটা মুরিদ জিজ্ঞাসা করে, হুজুর আমরা অনেক ভক্তবৃন্দ এলাকার মধ্যে আছি, আপনার কি খাইতে মন চায়? হুজুরে বললেন, আমার ভুনা কবুতর খাইতে মন চায়। এই মুরিদ বলে, হুজুর আমি ভুনা কবুতর খাওয়াবো। ওই মুরিদ বলে, আমি ভুনা কবুতর খাওয়াবো। ওই মুরিদ বলে, আমি ভুনা কবুতর খাওয়াবো। হুজুরে বললেন, দেখো রে বাবা, কবুতর যে ভুনা করে আমাকে খাওয়াইবা এতে আমি বড় খুশি, কিন্তু কবুতরটা এমন একটা জায়গায় জবাই করবা কেউ যেন না দেখে, কেউ যদি দেখে ফেলে তাহলে এই ভুনা কবুতর আমি খাবো না। প্রত্যেকে বলেন, হুজুর এই ব্যাপারে কোনো টেনশন নাই, আমার নীরব নির্জন জায়গা আছে, জবাই করলে কেউ দেখবে না। প্রত্যেকে নিজ নিজ খেয়াল অনুযায়ী কবুতর ভুনা কইরা কইরা আল্লাহর ওলি সামনে যখন পেশ করলেন, হুজুর এরকম খুশি হইয়া গেলেন। আর একজন মুরিদ, যে মুরিদকে হুজুরে বেশি ভালোবাসত, যেই মুরিদের আমল লক্ষণীয়, তাতা জাফা জুনু বহুমানিল মাদাজে, সব মানুষ যখন ঘুমের বিছানায় শুয়ে থাকে, ওই মুরিদ লাফাইয়া লাফাইয়া উঠা তাহাজ্জুদের জন্য দাঁড়াইয়া যায়, জিকিরের মধ্যে বৈশা যায়। আ একে দর কুঞ্জে মসজিদ মস্ত সাত, আ একে দর কুঞ্জে মসজিদ মস্ত সাত, ও দিগার দরবাগে তর সোনা মুরাদ, নামে উঁচু বরজবা নাম মিরাওয়াত, আর বনে মো আজ আসল জুই এই শাহওয়াত। ওই মুরিদ তাহাজ্জুদের সময় দাঁড়াইয়া যায়, জিকিরের মধ্যে লিপ্ত হইয়া যায়। যেই মানুষ ঘুম ছাইরা এরকম বন্ধু বান্ধবের আড্ডা কারখানা ছাইরা মাবুদের দরবারে দাঁড়াইয়া যায়, সে কোন মজায় সব বন্ধু বান্ধব ছাড়লো, কোন মজায় ঘুমের বিছানা ছাড়লো, কোন মজায় আরামের বিছানা ছাড়লো। আমার আল্লাহ তাআলা ঘোষণা করেন, ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আয়ুন। তুমি তো জানো না আমার বান্দা কিসের নেশায় ঘুম ছাড়লো, বিছানা ছাড়লো। তুমি তো মনে করছো দাদা যায় নামাজে দাঁড়াই আছে, সামনে একটা ভাঙ্গা চাটাই আছে, তোমার নজরে যায় নামাজ, তোমার নজরে ভাঙ্গা চাটাই। কিন্তু আমার আল্লাহ তাআলা বলে, ওই আল্লাহওয়ালা বান্দা যেটা দেখে তুমি তা দেখো না। এমন এমন আল্লাহ বান্দা আছে, তারা যখন রুকুর মধ্যে যায়, তারা যখন সেজদার মধ্যে যায়, হয় আল্লাহর সাথে দেখা হয়ে যায়, আর না হয় জান্নাত তাদের সামনে হাজির হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর। কি এর আল্লাহ আকবার কইলেন? ওই যে আপনার গরিবর মাহফিল কইরা সপ্তাহখানিক পরে আবার কাছে এক মাহফিলও গেছি। যাওয়ার পরে এক বুড়া বেড়া আমারে বুদ্ধি শিখায়, হুজুর আপনাদের এলাকার মানুষ, আমার একটা কথা আপনি রাইখেন। কি কি কথা? হুজুর মাহফিলও গেলি মাধ্যমে মাধ্যমে নারে তকবির দিয়ে, নারে তকবির দিলে আমরা আল্লাহ আকবার বলবো, এতে লাভ। আমি তো জানি তো। আরও সমস্যা কি? গত সপ্তাহে আমি বয়ান শুই না, 9:30 10টার দিকে বাড়ির চলে গেছি। গেছে বউ ফেসে ধরছে, কিও আয় করছেন কা? কয় না ফিরে কি রুমো, মাহফিল শেষ, মুনাজাত টুনাজাত দিয়া সাইরে দিছে। ও বউ তো হুইনা বড় খুশি হয়েছে, মাশাল্লাহ আমার এই স্বামী মাহফিল শুনা মুনাজাত দিয়ে বাইতেছে। আর বউ তো গরম পানি টানি কইরা একেবারে খানা টানা রেডি কইরা কত ইজ্জত কত সম্মান, মাশাল্লাহ আজকে একেবারে মুনাজাতটা দিয়ে আইসে, এটা 10 কামের এক কাম করছেন। হুজুর খাইয়ে লিয়ে যখন বিছনা টিছনা রেডি করে দিছে, এত আমার তারিফ করতেছে, আজকে পুরা মাহফিলটা শুনে আইছে। এ আমি গেল বিছনাটার মধ্যে শুইছি, এর মধ্যে আপনার বয়ান শুরু হয়েছে। আমি তো বড় মিশা কথা কইছি, মুনাজাত দিয়ে ছেড়ে দিছে। এই বয়ানের মধ্যে যখন আপনার নারী তকবিরটা দিছে, আর হাজার হাজার মানুষ যখন আল্লাহ আকবর বলে চিল্লানিটা মারছে, এই বউ তো গেছে গরম হইয়া, এই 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 মগার ঘরের মগা, এনে বলে মাহফিল শেষ, এনে বলে মুনাজাত দিয়ে ছেড়ে দিছে, ওই যে দুনিয়ার মাইসে আল্লাহ আকবর কইতাছে। এই কইয়া হুজুর ঠেলা দিয়ে খালের থেকে হালাইয়ে দিছে। পরে ল্যাংড়ায় ল্যাংড়ায় আইয়া মাহফিল শুনে মুনাজাত দিয়ে বাইর দিছি। এরপর আমি গেলাম আপনার খুঁজতাছি, সব মাহফিল একটা মুনাজাত দেওয়ার লিগা কত সিটার বাটফার আছে, 9টা না বাজতে বাইর গিয়ে কয় মুনাজাত শেষ, মাহফিল শেষ, কেউ নাই মাহফিল আইয়া লেছি। এরম লোক সমাজে আছে না নাই? কথা কোন আছে না নাই? এই জন্য নারায় তকবির দেবো, এর মধ্যে কোনো গাফলতি যেন না, এলাকাটা যেন থরথর করে কাফে। নারায় তাকবীর, আর মন ধ্যান খেয়াল যদি ঠিক না থাকে, সারা রাত্র মাহফিল শুনে ভিতরে কিচ্ছু ঢুকবো না। কথা বলেন ঠিক কিনা? আয় কে দর কুঞ্জ মসজিদ মস্ত সার, আয় কে দর কুঞ্জ মসজিদ মস্ত সার, ও দিগার দরবাগে তর সোনা মোরাদ। যেই মুরিদটা আসল খাঁটি, উনি হুজুরের জন্য কবুতর আনে নাই, পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্দে। আল্লাহর ওলি জিজ্ঞাসা করলেন, বাবা, প্রত্যেকটা মুহিব্বিন আমার জন্য কবুতর বুনা কইরা আমার জন্য নিয়ে আসি, তোমাকে আমি এত ভালোবাসি, তোমাকে আমি এত আদর করি, তুমি খালি হাতে আসছো কেন রে বাবা? তখন খাঁটি মুরিদ বলে, হুজুর, শুধু ভুনা কবুতর তো খাইতে আপনি বলেন নাই, জবাই করার জন্য একটা শর্ত দিছেন, এমন জায়গায় জবাই করতে হবে যেন কেউ না দেখে। আমি আপনার কথাটা মনের মধ্যে রাইখা কবুতরটা নিয়ে যখন পানির নিচে ডুব দিছি, এখানে কেউ দেখবে না। কবুতর যখন পানির নিচে গিয়া জবাই করতে আরম্ভ করতে দিছিলাম, যখন আল্লাহু আকবার বইলা ছুরিটা হাতের মধ্যে নিছি, দেখি 10 হাত পানির নিচে আমার আল্লাহ আমার দিকে তাকাইয়া রইছে। জোরে কান সুবহানাল্লাহ। এইভাবে দরজা বন্ধ করার চেষ্টা করছি, এইভাবে গভীর জঙ্গলের মধ্যে গিয়ার চেষ্টা করছি, এইভাবে যেই যেই জায়গার মধ্যে যাই কেউ যদিও দেখে না, কিন্তু দেখি আল্লাহ তাআলা তাকাইয়া আছে। এই শর্ত পালন করতে পারি নাই, কবুতর জবাই করতে পারি নাই। আল্লাহর ওলি রেখে বলেন, মুরিদেরা রে, হাজার হাজার আমার মুরিদ আছে সত্য, হাজার হাজার আমার ভক্ত আছে সত্য, কিন্তু কারো দিলের ভিতরে তাকওয়া ঢুকে নাই। তাকওয়া তো এমন জিনিসের নাম বাবা, আমি যদিও আল্লাহ তাআলাকে দেখি না, কিন্তু আমার আল্লাহ তো আমাকে দেখে। জোরে বলেন ঠিক কিনা? হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে জুলাইখা ফুসলাইয়া ফাসলাইয়া 7 তলার উপরে উঠাইল। ওয়াগুল্লিকাতিল আবওয়াব, এক একটা তালা অতিক্রম করে আর দরজা জানালাগুলো সব বন্ধ কইরা জুলাইখা ইউসুফকে ডেকে বলেন, ও ইউসুফ, তোমার বাড়ি ছিল না, ঘর ছিল না, থাকা খাবার জায়গা ছিল না, আমি জুলাইখা সব সুন্দরভাবে আয়োজন করেছি, অনেক উপকার তোমার জন্য করেছি। এখন তোমাকে আমি সাততলার উপরে নিলাম, দরজা জানালা সব বন্ধ করে দিলাম। এখন তোমার কাছে আমি একটা আবদার করব, এই আবদারটা তুমি ফালাইয়া দিও না, প্রত্যাখ্যান করো না, আমার কথাটা অমান্য করো না। হযরত ইউসুফ আলাইহিস সালাম বলেন, দেখেন ম্যাডাম, আপনি যে উপকার করছেন, আপনার উপকারের কথা আমি কোনো দিন বলতে পারবো না।
ও এমপি সাহেব, আপনি যে রাস্তাঘাট বাইন্ধা দিছেন, স্কুলে কলেজে মাদ্রাসার মধ্যে লাখ লাখ টাকা দিছেন, আপনার উপকারের কথা আমরা ভুলবো না। ও আমেরিকার সরকার, আপনি টাকা দিছেন, পয়সা দিছেন, উপকার করছেন, উপকারের কথা আমরা ভুলবো না। কিন্তু উপকার কইরা আপনি এমন কোনো প্রস্তাব আমাকে দিয়েন না, ওই প্রস্তাব যদি মানতে যায় তাহলে আসমান জমিনের মালিক যে আল্লাহ, আল্লাহ বেজার হইয়া যায়। আমি কোনো মানুষকে খুশি করতে গিয়া আমার আল্লাহকে বেজার করতে পারি না। জোরে বলেন ঠিক কিনা? আমগো প্রধানমন্ত্রী হোক, এমপি হোক, মন্ত্রী হোক, আয়া যদি বলে, এইবার আমি এলাকার রাস্তাঘাট সব তোকে স্বর্ণ দিয়ে বাইন্ধা দিছি, এখন আমার হুকুম মানবি না? সবাই কয়, ম্যাডাম মানমু। তাহলে।